আসসালামু আলাইকুম শেখ, আমি হাবিবুর রহমান, চাঁপাইনবাবগঞ্জ, বাংলাদেশ থেকে প্রশ্ন, যোহর এবং আসরের নামাজে ইমামের সাথে আমি মুক্তাদি সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলিয়ে পড়ব কি না? পড়তে পারবেন। অধিকাংশ ওলামারা বলছেন যে মুক্তাদিরা শুধু সূরা ফাতিহা পড়ে প্রথম দ্বিতীয় রাকাতেও, কিন্তু যদি কেউ পড়ে তো হাদিস দ্বারা প্রমাণিত। ইবনে মাজার 843 নম্বর হাদিসে রয়েছে, সাহাবায়ে কেরামরা পড়তেন, সাহাবায়ে কেরামরা পড়তেন, জি, তাহলে জায়েজ আছে, অসুবিধা নেই। আর তারপরে যদি দেখা যায় যে ইমাম হ্যাঁ লম্বা করছে আর আপনি চুপ হয়ে বসে থাকবেন, দাঁড়িয়ে থাকবেন, এটা নাই ইসলামে। শেখ হোসেন রহমাল্লাহ বলছেন লা সুকুতা ফিস সালাহ, সালাতে নীরবতা নেই, চুপ হয়ে থাকবেন তাহলে শয়তান আপনাকে বিভিন্ন কথা মনে করাবে। কিন্তু যখন তেলাওয়াত কিছু করতে থাকবেন, এটা ইবাদতে আছে না, ইবাদতে আছে। হয় শুনবেন জোরে তেলাওয়াত হলে আর সূরা ফাতিহার পরে, আর যদি আস্তে তেলাওয়াত হয় জোহরে আসরে, তাহলে আপনি সূরা ফাতিহা পড়ার পরে পড়বেন। এটি একাধিক হাদিস দ্বারা প্রমাণিত, তার মধ্যে এই একটি হাদিস রয়েছে, এছাড়াও সহিহ মুসলিমের আরেকটি হাদিস রয়েছে।